স্বাগত ডিবিসি সংবাদে। এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি তানিয়া হারুন। ডাকসু নির্বাচনের বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, ডাকসু নির্বাচনের বিষয়ে উপাচার্য গণমাধ্যমে কি বললেন বিস্তারিত আমাদেরকে জানাবেন। এছাড়াও প্রার্থী ও শিক্ষার্থীরা কি বলছেন সেই বিষয়েও জানাবেন।
জি, ধন্যবাদ তানিয়া আপনাকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ভিসির যে প্রশাসনিক কার্যালয় আছে সেই কার্যালয়ের সামনে। ঠিক কিছুক্ষণ আগেই ভিসি যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি রয়েছেন তিনি কথা বলেছেন গণমাধ্যমের সাথে। তিনি বলেছেন যে ৯ তারিখের যে ডাকসুর নির্বাচন ছিল, কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচন হতে আর কোনো বাধা নেই। একই সাথে যে সকল প্যানেল রয়েছে, যে সকল প্রার্থীরা রয়েছে, সে সকল প্রার্থীদের ধৈর্য, একই সাথে সবকিছু ঠান্ডাভাবে হ্যান্ডেল করার কথাও তিনি বলেছেন। যে কারণে মাত্র নির্বাচনের আর ৮ দিন বাকি, নির্বাচন একেবারেই ঘনিয়ে এসেছে, সেক্ষেত্রে তাদেরকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে বলেছেন, যেহেতু কাঙ্ক্ষিত নির্বাচন। আপনারা জানেন যে দীর্ঘ অনেক বছর পরেই ডাকসুর নির্বাচন হচ্ছে। আরও একটু জানিয়ে রাখি যে হাইকোর্টের যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশের পরে কিন্তু উত্তাল হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপরে কিন্তু যে আরেকটি রায় দিয়েছিল সেই রায়ের পরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ডাকসু নির্বাচনের প্রার্থী এবং শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু একেবারেই ঠান্ডা হয়েছে এবং তারা কিন্তু সন্ধ্যার পরে গণমাধ্যমের সাথে বেশ কয়েকবার সংবাদ সম্মেলন করে কথা বলেছেন। তাদের দাবি যে ৯ তারিখে নির্বাচন হতে হবে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ।
শুভ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ১ পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন ছিলাম এই পঞ্চগড় এক আসনে। বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করছে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পঞ্চগড় জেলার জাগপার সাধারণ সম্পাদক। কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করব তারা আসলে তাদের দলটা কতটুকু সুসংগঠিত, কতটা গুছিয়েছেন নির্বাচন কেন্দ্রিক। স্বাগত আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই একটু আপনার কাছে জানতে চাই, আপনাদের যে দলটি আছে সেই দলের এখন পর্যন্ত আপনারা কতটা ঐক্যবদ্ধ আছেন, নির্বাচনের জন্য কতটা প্রস্তুতি আপনারা গ্রহণ করেছেন, যেহেতু ফেব্রুয়ারির বা রোজার আগেই নির্বাচন?
জি, আমরা প্রস্তুতি তো আমাদের দীর্ঘদিন থেকেই এটা প্রস্তুতি আমাদের আছে। রাজনৈতিক কার্যক্রম আমরা সক্রিয়ভাবেই দীর্ঘদিন থেকেই আছি। তো রাজনৈতিক যে আমাদের সামনে যে নির্বাচনের যে প্রক্রিয়া, এই নির্বাচনের প্রক্রিয়ার মোটামুটি আমরা টোটালি প্রস্তুত। এবং আমাদের যে ভোট ব্যাংক ছিল গত আমাদের প্রয়াত নেতা মুসলিম জননেতা শফিউল আলম প্রধানের রেখে যাওয়া যে সংগঠন, সেই সংগঠনের অস্তিত্বকে আমরা ডেভেলপ করছি এবং মাঠে আমরা ফুল শক্তিশালী অবস্থান নিয়েই অবস্থান করতেছি বর্তমানে।
সেক্ষেত্রে এই ৩০০ আসনে আপনারা জোট হয়ে সবসময় আমরা দেখে এসেছি কাজ করেন বা আপনারা মাঠে থাকেন। এখন জাতীয় দুঃখিত জামাত রয়েছে, এনসিপি রয়েছে, বিএনপি রয়েছে, এত বড় বড় শক্তিশালী দলগুলোর মধ্যে আসলে কাকে প্রতিপক্ষ বা বিএনপির সঙ্গে আপনারা আছেন ২০ দলীয় জোট হিসেবে, সেই বিষয়টাও কিন্তু সাধারণ জনগণের কাছে আসলে কি প্রত্যাশা থাকবে বা কি ধরনের কাজ করতে চান আপনারা?
জি, আমরা প্রস্তুতি আমাদের তো নিজস্ব আমাদের সাংগঠনিক যে অবস্থান, সেই সংগঠন থেকে আমরা আমাদের যেহেতু মানে রেজিস্টার আমাদের সংগঠন, সেক্ষেত্রে আমাদের নিজস্ব প্রতীক নিয়ে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করার আমাদের প্রত্যাশা, আমাদের নেতাকর্মীদের সকলের প্রত্যাশা। তো সামনের দিনে যদি মানে জোটের যে প্রক্রিয়াটা আছে, এই প্রক্রিয়া চলছে, আলোচনা চলছে, বিএনপির সঙ্গেও চলছে, জামাতের সঙ্গেও চলছে, এনসিপির সঙ্গে চলছে। মোটামুটি সাংগঠনিকভাবে যেটা আমাদের নেতা রাশেদ প্রধান উনি যে ভূমিকা রাখছেন সেটা অবশ্যই গ্রহণযোগ্য। তো জোটের বিষয়টা এখনো যেহেতু প্রকাশ আসতেছে না, সেটাও আমরা বলতেছি না। আমরা আমাদের নিজস্ব প্রস্তুতি নিয়েই আমরা অ্যাডভান্স হচ্ছি এবং প্রতিদ্বন্দ্বী
জাগপাকে কেন বেছে নেবে, মানে আপনারা কি করতে চান এই পঞ্চগড় এক আসনটাকে আপনারা কিভাবে সাজাতে চান? আর সেক্ষেত্রে গত ১৭ বছরে কি ধরনের উন্নয়ন হয়েছে যেটা বা উন্নয়ন হয়নি, যেটা সাধারণ মানুষের প্রত্যাশা পূর্ণ হয়নি শতভাগ, আপনারা যেটা করতে যাচ্ছেন ব্যতিক্রমী কিছু,
জি, আমরা আমাদের পঞ্চগড়ের যেটা ঐতিহ্য, যেটা ইতিহাস, শফিউল আলম প্রধান বা তার বাবা যে মানে ইতিহাস রেখে গেছেন, যে রাজনৈতিক পরিবার ব্যারিস্টার গমিরুদ্দিন প্রধান এবং আমাদের শফিউল আলম প্রধানের যে ইতিহাস রেখে গেছেন, তো সেক্ষেত্রে পঞ্চগড়ের মানুষের মানে গোটা বাংলাদেশের চেয়ে আমাদের জাগপার যে ইয়েটা রাজনীতিটা, সেটা আমাদের পঞ্চগড়েই সবচেয়ে বেশি স্ট্রং, যেহেতু তার এটা পিতৃস্থান, তার জন্মভূমি শফিউল আলম প্রধানের এবং রাশেদ প্রধান, ব্যারিস্টার তাসমিয়া প্রধানের। তো সেক্ষেত্রে এখানে মানুষের একক একটা ভালোবাসা আছে যে জাগপার প্রতি, রাশেদ প্রধানের প্রতি বা তাসমিয়া প্রধানের প্রতি, যে তারা দুই ভাই বোনের মধ্যে ১ এবং ২ আসনে যদি তারা প্রতিদ্বন্দ্বিতা করে, সাধারণ মানুষ অবশ্যই সেটাতে রায় দিবে এবং তাদের আকাঙ্ক্ষার
সেটা কি মানে পিতৃ পরিচয় দিবেন না নিজের বাড়ি হিসেবে না কাজের দিকে তাকিয়ে আসলে ভোটটা দিবে?
দীর্ঘদিনের যে পঞ্চগড়ের মানুষের বিপদে আপদে যেভাবে মানুষের পাশে থাকতো, সেই প্রক্রিয়ায় সেই দৃষ্টিকোণ থেকেই এবং আমাদের রাজনৈতিক যেটা চিন্তা চেতনা, পঞ্চগড়ের যেটা উন্নয়ন হয়নি, আমাদের বেকারত্বর সমস্যার ইয়ে হয়নি, এখানে কোনো ভালো সরকারি কোনো ইন্ডাস্ট্রি হয়নি, যেটা আমাদের চিন্তা চেতনায় আছে যে আমরা বেকারত্বটাই আমরা বেশি গুরুত্বটা দিব এবং এখানে যেন প্রাতিষ্ঠানিকভাবে যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজে লাগে, সেই ক্ষেত্রে আমরা ন্যায় প্রতিষ্ঠায় আমাদের রাষ্ট্রপ্রধান নেতৃত্বে আমরা ১ নম্বর আসনে
ভোট যুদ্ধে জাগপা কতটা এগিয়ে?
মোটামুটি আমরা আমাদের অতীত ইতিহাস থেকে যেটা আমাদের আছে, প্রতিদ্বন্দ্বিতা করবো আমরা ইনশাল্লাহ।
কতটা এগিয়ে আছে বলে মনে করছেন বা গ্রহণযোগ্যতাটা আসলে কতটুকু?
গ্রহণযোগ্যতা এখানে তো মনে করেন যে বড় দুইটি দল আছে, বিএনপি এবং জামাত সহ আমরা এই দুটি দলকেই আমরা পঞ্চগড়ে দেখতেছি। এবং রাজনৈতিক বিগত আন্দোলন সংগ্রামে যদিও জামাতকে আমরা সামনাসামনি পাইনি বা তারা ইয়েতে ছিল, তারপরেও ছিল, তারা সক্রিয় ছিল। তো সেক্ষেত্রে শহরের যে অবস্থান এবং আমাদের পঞ্চগড়ের যে অবস্থান, সদরের যে আমাদের অবস্থান, 3 উপজেলা সহ 1 নম্বর আসনে, সেক্ষেত্রে আমরা মানে শক্তিশালী একটা অবস্থানে আছি আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে পঞ্চগড় ২ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষে আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৩ শিক্ষার্থীর অবস্থা সংকটাপন্ন। সিভিল সার্জন জানিয়েছেন, মহানগরীর একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাদের। এছাড়া আরেক শিক্ষার্থীকে পাঠানো হয়েছে ঢাকায়। সংঘর্ষ ও শিক্ষার্থীদের নিরাপত্তায় প্রশাসনের ব্যর্থতার অভিযোগ তুলে রাতে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা। ২৪ ঘন্টার মধ্যে উপাচার্য ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ ৫ দফা দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকায় মঙ্গলবার রাত ১২টা পর্যন্ত বাড়ানো হয়েছে ১৪৪ ধারা। রবিবার সংঘর্ষের পর থেকে থমথমে পরিস্থিতি ক্যাম্পাস ও পাশের জোবরা গ্রামে মোতায়েন আছে যৌথ বাহিনী। স্থগিত করা হয়েছে চলতি সপ্তাহের সব বিভাগের পরীক্ষা। স্থানীয়রা বলছেন, সংঘর্ষের সময় এলাকার বেশিরভাগ দোকানপাটে হামলা ও ভাঙচুর চালানো হয়। সিএনজি চালিত অটোরিকশা ভাঙচুর ও দোকানপাটে লুটপাটের অভিযোগও তাদের। তবে লুটপাটের সাথে জড়িত নন বলে দাবি শিক্ষার্থীদের। সংঘর্ষের ঘটনায় আগামীকাল বেলা ৩টায় জরুরি সিন্ডিকেট সভা ডেকেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া আহত শিক্ষার্থীদের চিকিৎসা খরচ বহন করার পাশাপাশি আজ রাতের মধ্যেই মামলা করার কথা জানিয়েছে প্রশাসন।
আমার এনআইডি কার্ডটা নিয়ে গেছে এবং আমাদের পার্শ্ববর্তী যেগুলো ঘর বাড়ি আছে সবগুলা ভেঙে তছনছ করে ফেলছে।
দোকানে 3-4 লাখ টাকার সামান ছিল, সবগুলো লুটপাট করে নিয়ে গেছে।
আমরা বা কিংবা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী লুটপাটের সাথে সম্পৃক্ততা নেই। আমরা নিজেরাই দেখেছি কয়েকজন গ্রামবাসী আর দাঁড়ানো অটো থেকে অটোরিকশার ব্যাটারি নিয়ে চলে যাচ্ছে।
24 ঘন্টার মধ্যে যদি ভিসি এবং প্রক্টোরিয়াল বডি এবং যারা সংশ্লিষ্ট আছেন তারা যদি এই জিনিসটার কোনো ধরনের সুরাহা না করতে পারেন, সেক্ষেত্রে আমরা 24 ঘন্টার পর তাদের পদত্যাগ চাচ্ছি।
আমরা লিগ্যাল মেজার অবশ্যই আমাদেরকে নিতে হবে, কারণ এখানে অনেকগুলো শিক্ষার্থী আহত হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জন্য আমরা সেইভাবে যাচ্ছি। সাথে সাথে আমরা গ্রামের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করছি।
যেমনটা জানাচ্ছিলাম, গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষে আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ শিক্ষার্থী লাইফ সাপোর্টে রয়েছে। এ বিষয়ে আরও খবর জানাতে বেসরকারি পার্ক ভিউ হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছে সহকর্মী মুজিবুল হক। মুজিব, দুজনের চিকিৎসায় কি ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তারিত জানাবেন, আর এছাড়াও আহত অন্যদের শারীরিক পরিস্থিতির বিষয়ে কি জানতে পেরেছেন?
আহত অন্যান্য যারা আছে তাদেরকে সরকারি হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ অন্যান্য বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে। দুজনের অবস্থা যে সংকটাপন্ন, তাদেরকে নগরীর বেসরকারি যে হাসপাতাল পার্ক ভিউ, সেখানে ভর্তি রাখা হয়েছে আইসিইউতে। এবং সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে তাদের দুটো সার্জারি হয়েছে এবং আরেকজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি বলছে যে যে সমস্ত শিক্ষার্থী আহত হয়েছে, তা যারা চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় ভর্তি আছে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য নগরীর বিভিন্ন বেসরকারি হাসপাতালে নেওয়া হচ্ছে। আমরা একটু চিকিৎসার অগ্রগতি, সার্বিক বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন আমাদের সঙ্গে আছেন। স্যার, একটু জানাবেন যে বিশ্ববিদ্যালয়ের সার্বিক এখন পরিস্থিতি কি, পাশাপাশি তিনজন যে সংকটাপন্ন আছে তাদের সার্বিক অবস্থা সম্পর্কে একটু জানাবেন।
আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গতকালকে এবং তার আগের দিনের ঘটনায় আমরা অত্যন্ত মর্মাহত। আমাদের এখন মৌলিক কনসার্ন হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা এবং আমাদের যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছে তাদের সুচিকিৎসা। আমরা চট্টগ্রামের সবচেয়ে নামকরা হসপিটাল পার্কভিউ হসপিটালে আমাদের দুইজন শিক্ষার্থী সংকটাপন্ন ছিল, তাদের অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে এবং তারা একজন লাইফ সাপোর্টে আছে, তার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের দুইজন শিক্ষার্থী এখানে আছে, একজনকে উন্নত চিকিৎসার জন্য আমরা ঢাকা পাঠিয়েছি, তারও অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে, অপারেশন সাকসেস হয়েছে। আমরা খোঁজখবর নিয়েছি, তারা প্রত্যেকের স্বাস্থ্যের অবস্থা উন্নতির দিকে। যতক্ষণ পর্যন্ত তাদের চিকিৎসা দরকার হয় আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সকল ব্যবস্থা গ্রহণ করব।
আপনাকে ধন্যবাদ। শুনছিলেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে শিক্ষার্থীদের যে সার্বিক চিকিৎসার সেটি তারা খোঁজ খবর রাখছেন। পাশাপাশি একটি তথ্য দিয়ে শেষ করতে চাই, যেহেতু বিশ্ববিদ্যালয় সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবার জন্য আগামীকাল যে 144 ধারা জারি হয়েছিল আজকে রাত 12টা পর্যন্ত, সেটি আগামীকাল 12টা পর্যন্ত বাড়ানো হয়েছে। পাশাপাশি আগামীকাল একটি বিশ্ববিদ্যালয় কিন্তু বিকেল 3টায় জরুরি সিন্ডিকেট সভা রয়েছে। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। নোয়াখালী জেলা শহর মাইজদীতে উচ্ছেদ অভিযান পরিচালনার সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় ম্যাজিস্ট্রেটের গাড়িও ভাঙচুর করা হয়। অভিযানের প্রতিবাদে সড়ক অবরোধ করে রাখে হকার, ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকরা। দুপুরে জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাহিম হাসান খানের নেতৃত্বে ফুটপাত উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালতের অভিযান পৌর বাজারের সামনে গিয়ে বেকুমেশন দিয়ে ফুটপাতে থাকা দোকান ও মাইক্রো স্ট্যান্ডে পার্কিংয়ে থাকা মাইক্রোবাস উচ্ছেদ শুরু করে। এ সময় হকার, ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে ম্যাজিস্ট্রেটের গাড়িকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পরে পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। হকার ও পরিবহন শ্রমিকদের অভিযোগ, কোনো প্রকার নোটিশ ছাড়া দুপুরে আনসার সহ একজন ম্যাজিস্ট্রেট এসে জেলা স্কুলের সামনে মাইক্রো স্ট্যান্ডে পার্কিংয়ে থাকা কয়েকটি গাড়ি বেকু মেশিন দিয়ে ভেঙে দেয়।
অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ কাজে না লাগার পেছনে বড় ধরনের কোনো স্বার্থের সংঘাত আছে কিনা তা খতিয়ে দেখার দাবি তুললেন অর্থনীতিবিদরা। সকালে রাজধানীর গুলশানের একটি হোটেলে এসডিজি বাস্তবায়নে নাগরিক ফোরাম আয়োজিত এক অনুষ্ঠানে এই দাবি তোলেন তারা। এ সময় সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা নিয়েও প্রশ্ন তোলেন তারা। আর অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান বলেন, স্বাধীনতার ৫৪ বছরেও এদেশে গ্রহণযোগ্য সংস্কার পদ্ধতিই তৈরি করা যায়নি।
পুরো রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের অঙ্গীকার নিয়ে ২০২৪-এর আগস্টে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। কিন্তু এক বছর পেরিয়ে গেলেও অর্থনীতি, বিচার ব্যবস্থা, প্রশাসন সহ প্রায় কোনো ক্ষেত্রেই তেমন পরিবর্তন দেখেনি দেশ। কাঙ্ক্ষিত সেই সংস্কারের অগ্রগতি পর্যবেক্ষণে এবার নাগরিক সমাজের অংশগ্রহণে আত্মপ্রকাশ হল বাংলাদেশ রিফর্ম ওয়াচ নামে নতুন সংগঠন।
নাগরিকের কণ্ঠস্বরের সাথে।
আত্মপ্রকাশ অনুষ্ঠানে সরকারের সংস্কার উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা।
যে সমস্ত সংস্কারের প্রস্তাব সরকারের তৈরি বিভিন্ন কমিটি এবং কমিশন থেকে এলো, সেগুলো কোথায় যেন মাঝে যেন আর আগাতে পারল না।
Really, when does a reform become a reform?
স্বাধীনতার ৫৪ বছরেও আমরা একটি গ্রহণযোগ্য সংস্কার পদ্ধতি তৈরি করতে পারিনি। অন্তর্বর্তী সরকার কোন কোন খাতে সংস্কার করবে তারও পরিষ্কার কোনো ধারণা এখনো দিতে পারেনি। এই সরকার যদি রাষ্ট্রীয় কাঠামোতে অন্তত কিছু সংস্কার করতে ব্যর্থ হয়, তাহলে নির্বাচন ঝুঁকিতে পড়বে।
Prove this, does that become a reform?
চলমান সংস্কার আলোচনা ও জনগণের কাঙ্ক্ষিত সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো কতটুকু অঙ্গীকারাবদ্ধ তা নিয়েও প্রশ্ন আলোচকদের।
বিভিন্ন ধরনের সহিংসতা, মব সন্ত্রাস সেটা বেড়েছে এবং সরকারের আমরা এই সমস্ত ক্ষেত্রে সরকারের একটা অদ্ভুত নির্লিপ্ত অবস্থা দেখতে পাচ্ছি। যারা আক্রান্ত হচ্ছে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে আক্রান্ত ব্যক্তিদের, এবং আদালতও এরকম যে আদালত তাদেরকেই সন্ত্রাসী হিসেবে কারাগারে পাঠাচ্ছে।
এটা একটা it's a symbolic thing যে এই যে কেন হচ্ছে না, তার মধ্যে একটা হচ্ছে এই অ্যাসারশনের ঘাটতি।
অর্থনীতিবিদদের অভিযোগ, অন্তর্বর্তী সরকার বৈষম্যহীন দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসলেও তাদের সময়ে বৈষম্য আরও বাড়ছে।
যে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে নির্বাচনের মাধ্যমে।
Yusuf Rana, DBC news, Dhaka.